আজকে বেশিক্ষণ হয়তো বা লাইভে থাকা হবে না, কিছু একটা গুরুত্বপূর্ণ বিষয়ের কারণে লাইভে আসা। যাক, আমরা একটু অপেক্ষা করি, অপেক্ষা করি সব ভাইরা জয়েন করুক। আর লাইভটি যারা দেখতেছেন অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আর আমরা আজকে লাইভটি কন্টিনিউ করবো পাঁচ মিনিট, কারণ আমার একটু খামারের কাজ আছে, করতে হবে, এর জন্য পাঁচ মিনিট কন্টিনিউ করবো লাইভটি। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথা ঠিক মতো শোনা যায় কিনা, আর অন্য ভাইদেরকে লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে লাইভে বেশি ভাইরা নাই, আচ্ছা যাক, যে কারণে আজকে লাইভে আসা, আমার আগামীকাল রাত্রে বা পরশু দিন সকালের ভিতরে বারোশো থেকে তেরোশো একটা এই বেচ আছে কোয়েল পাখির জিরো বাচ্চা। যদি আপনাদের কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিব। আর আমার ভিডিওতে তো নাম্বার আছেই। বারোশো থেকে পনেরোশোর ভিতরে হতে পারে, বারোশো তেরোশো চোদ্দোশো এরকম হতে পারে। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। লাইভে আসা, রাত্রে লাইভে আসার অন্যতম কারণ হলো এটাই, যদি কারো কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন হয় এই বেসটা নিতে পারবেন। এক ভাই আসছে। লাইভটি পরবর্তীতে যে দেখবেন, যদি কোনো ভাই দেখে থাকেন, কার যদি আপনার প্রয়োজন না হয়, যার প্রয়োজন ওনার কাছে বলে দিবেন ইনশাল্লাহ। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন রাত্রে, নয়তো বা সকালে কথা হবে। আর যদি রাত্রে এগারোটার আগে কেউ দেখেন ভিডিওটি তো অবশ্যই ফোন দিতে পারেন, সমস্যা নাই। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন আর শীতে খামারের যত্ন নেবেন ভালোভাবে, পর্দা মেনটেন করবেন, পাখিকে সবাই ঠান্ডার ডোজ করার চেষ্টা করবেন। প্রতি পঁচিশ দিন থেকে তিরিশ দিনের ভিতরে একটা করে ঠান্ডার কোর্স করবেন। আর ঠান্ডার <clears throat> ঠান্ডার কোর্সটা এইভাবে করবেন যেন পাখির বডিতে কোনো চাপ না পড়ে। এই জন্য রেনামক্স, হাইকোমক্স, এসিমক্স, তারপর অগমেন্ট পাউডার, যে কোনো কোম্পানির এই এগুলো দিয়ে, এগুলো যে আহামরি পাখির বডির ই করবে, এই বডিতে প্রেশার করবে এরকম কিছু না। তো আমরা সাধারণভাবে বুঝি যে ঠান্ডার কোর্স করলে ঠান্ডার ওষুধ খাওয়াতে হবে, অনেক হাই অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে, এরকম কোনো কিছু না।
আপনারা তার জন্য ই করতে পারেন। ওই আমি যে ওষুধটা খাওয়াই আর কি, এটা আমার ব্যক্তিগত ইচ্ছা। আপনি যে কোনো কোম্পানির খাওয়ান, রেনামক্স, হাইকোমক্স, এসিমক্স, অগমেন্ট পাউডার, যেটাই খাওয়াতে পারেন খাওয়াবেন। এতে করে আপনি ডিমের প্রোডাকশন ভালো থাকবে। পাখির জানা অজানা ভিতর যে কোনো সমস্যা থাকে ওই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে, যে বিষয়গুলো আমরা অবশ্য জানি না। এরকম অনেক সমস্যা থাকে, ওগুলো ইনশাল্লাহ ঠিক হয়ে যায়। আর পাখিকে সবসময় চেষ্টা করবেন হাই কোনো অ্যান্টিবায়োটিক না খাওয়ানোর জন্য চেষ্টা করবেন সকলে। আর যদি কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর যে পরবর্তী থেকে ভিডিওটি দেখেন ইনশাল্লাহ কমেন্ট করবেন, কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি কারো বাচ্চা লাগে আমাকে একটু জানাবেন। ধন্যবাদ সকলকে, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন আর আমার জন্য ব্যক্তিগতভাবে দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সবার ব্যবসা বাণিজ্য বরকত দিক।